আচ্ছা, একটা প্রশ্ন দিয়ে শুরু করা যাক। বিশ্বাস আর যুক্তি, এই দুটো কি সবসময় মানে প্রতিপক্ষ?
হুম।
আমরা তো প্রায়ই শুনি যে ধর্ম মানে চোখ বন্ধ করে বিশ্বাস করা, আর যুক্তি মানে হল প্রশ্ন করা, বিশ্লেষণ করা। কিন্তু কি হবে যদি এমন কোনো সোর্স আমাদের হাতে আসে যা দাবি করে যে এই দুটি আসলে শত্রু নয়, বরং উম, একই মুদ্রার এপিঠোপি?
ঠিক এখানে আজকের আলোচনাটা জমে উঠবে। আমাদের হাতে একটি বইয়ের নির্বাচিত কিছু অংশ রয়েছে যা ঠিক এই দাবিটাই করছে।
তাই না ঠিক?
হ্যাঁ, এর মূল বক্তব্য হল ইসলাম এবং বিশেষ করে কোরআনের বার্তা যুক্তির সাথে শুধু সামঞ্জস্যপূর্ণই নয়, বরং এর পুরো ভিত্তিটাই দাঁড়িয়ে আছে যুক্তিবাদ বা র্যাশনালিটির ওপর।
এটা তো একটা বেশ বড়সড় দাবি, কারণ প্রচলিত ধারণাটা হল ধর্ম প্রশ্ন করতে নিরুৎসাহিত করে। তো আমাদের আজকের মিশন হল এই সোর্সের যুক্তিগুলোকে কাটাছেড়া করে দেখা, আসলেই কি ঐশ্বরিক নির্দেশনা আর মানুষের বুদ্ধিমত্তা হাত ধরাধরি করে চলতে পারে? চলুন গভীরে ডুব দেওয়া যাক।
সোর্সের যাত্রা শুরু হচ্ছে ইতিহাস দিয়ে। বলা হচ্ছে মুসলিমদের প্রাথমিক জ্ঞান বিজ্ঞানের যে বিস্ফোরণ ঘটেছিল, ধরুন দর্শন, গণিত, চিকিৎসা বিজ্ঞান, তার পেছনে মূল অনুপ্রেরণা ছিল স্বয়ং ধর্ম।
আচ্ছা।
কোরআন এবং হজরত মুহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের শিক্ষা নাকি মানুষকে এতটাই জ্ঞান অর্জনের জন্য উৎসাহিত করেছিল যে সেটাই একটা বুদ্ধিবৃত্তিক বিপ্লবের জন্ম দেয়।
তার মানে ইয়ে ধর্ম এখানে জ্ঞানের পথে বাধা ছিল না, বরং নিজেই ছিল ইঞ্জিন। কিন্তু এটা তো একটা সাধারণ ধারণা, এর সমর্থনে কোনো নির্দিষ্ট প্রমাণ কি তুলে ধরা হয়েছে?
হ্যাঁ, এবং প্রমাণগুলো বেশ চমকপ্রদ। যেমন নোবেল বিজয়ী পদার্থবিজ্ঞানী ডক্টর আব্দুস সালামের কথা বলা হয়েছে, যিনি প্রায়ই বলতেন যে কোরআনের প্রকৃতি নিয়ে গবেষণা করার আহ্বানই তাকে বিজ্ঞানের দিকে ঠেলে দিয়েছিল।
বাহ!
কিন্তু তার চেয়েও অবাক করার মতো তথ্য দিয়েছেন দামেস্ক বিশ্ববিদ্যালয়ের ডক্টর মোহাম্মদ আইজাজুল খতিব। তার গবেষণা অনুযায়ী কোরআনের প্রায় সাতশো পঞ্চাশটি আয়াত।
এক মিনিট, আমি কি ঠিক শুনলাম? সাতশো পঞ্চাশটা আয়াত? কোরআনে তো মোট আয়াতের সংখ্যা ছ হাজারের কিছু বেশি, তার মানে তো প্রায় আট ভাগের এক ভাগ।
ঠিক তাই, প্রায় আট ভাগের এক ভাগ আয়াতে বিশ্বাসীদের সরাসরি বলা হচ্ছে প্রকৃতি নিয়ে ভাবতে, মহাবিশ্ব নিয়ে গবেষণা করতে, চিন্তা করতে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যুক্তি ব্যবহার করতে।
এটা তো অবিশ্বাস্য। তার মানে পুরো বইটার একটা বিশাল অংশ জুড়ে শুধু চিন্তা করতে, প্রশ্ন করতে আর যুক্তি ব্যবহার করতে বলা হচ্ছে। এটা তো অন্ধভাবে বিশ্বাস করো এই প্রচলিত ধারণার একেবারে উল্টো কথা।
একদম।
এটা একটা বিরাট ব্যাপার। এর সাথে তো হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই বিখ্যাত উক্তিটাও মিলে যায়, তাই না?
একদম।
যেখানে তিনি বলেছেন, জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলিম নরনারীর জন্য বাধ্যতামূলক দায়িত্ব।
সোর্স দেখাচ্ছে যে এই দুটো মিলিয়ে একটা পরিষ্কার ছবি তৈরি হয়।
হুম।
বেশ, বিশ্বাস এখানে কোনো জামদ বা স্থির বিষয় নয়, বরং এটা একটা চলমান বুদ্ধিবৃত্তিক প্রক্রিয়া।
আর যেহেতু ইসলামের দাবি এটি একটি সার্বজনীন বা ইউনিভার্সাল বার্তা, তাই এর ভিত্তি অযৌক্তিক হতে পারে না, কারণ যা অযৌক্তিক তা কখনো সবার কাছে গ্রহণযোগ্য হতে পারে না।
বেশ, যুক্তি আর জ্ঞানের কথা তো বোঝা গেল, কিন্তু সোর্স কি বলছে যে যে কেউ চাইলেই এই জ্ঞান বা নির্দেশনা লাভ করতে পারবে, নাকি এখানে কোনো বিশেষ শর্ত বা কি বলে ক্যাচ আছে?
এখানেই বিষয়টা আরও গভীরে প্রবেশ করছে এবং একটা আপাত স্ববিরোধিতা বা প্যারাডক্স তৈরি হচ্ছে। সোর্সে সূরা আল বাকারার একেবারে শুরুর দিকের কয়েকটি আয়াতের কথা বলা হয়েছে।
আচ্ছা।
সেখানে বলা হচ্ছে, এই কিতাব ধার্মিকদের বা মুত্তাকির জন্য পথপ্রদর্শক।
দাঁড়ান দাঁড়ান, এটা তো কেমন গোলমেলে লাগছে। একটা গাইডবুক তাদের জন্য যারা ইতিমধ্যে সঠিক পথে আছে?
হ্যাঁ,
এটা তো কোনো মানে হয় না। যারা পথ হারিয়েছে, গাইডবুক তো তাদের জন্য দরকার। ব্যাপারটা কি?
চমৎকার প্রশ্ন। সোর্স এই প্যারাডক্সের খুব সুন্দর একটা ব্যাখ্যা দিয়েছে। এখানে ধার্মিক বা মুত্তাকি হওয়া মানে কোনো নির্দিষ্ট ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করা নয়।
ও আচ্ছা।
এর অর্থ হল সত্যকে গ্রহণ করার জন্য একটি সৎ, নিরপেক্ষ এবং খোলা মন থাকা। সোর্সের ভাষায়, যার দৃষ্টিশক্তি টেরা, সে সোজা জিনিসও বাঁকা দেখে।
হুম।
অর্থাৎ বার্তা যতই নিখুঁত হোক না কেন, গ্রহণকারী যদি পক্ষপাত দুষ্ট হয়, তাহলে সেই বার্তা তার কাছে বিকৃত হয়ে পৌঁছাবে।
তার মানে ধার্মিক হওয়াটা এখানে একটা পূর্ব শর্ত। এটা তো অনেকটা বিজ্ঞানের মূলনীতির মতো শোনাচ্ছে।
ঠিক।
একজন বিজ্ঞানী যদি আগে থেকেই ঠিক করে রাখেন যে তিনি কী ফলাফল দেখতে চান, তাহলে তো তার পুরো গবেষণাই মূল্যহীন। তাকে তো খোলা মন নিয়ে ডেটা বা তথ্যকে অনুসরণ করতে হয়।
ঠিক, এই পয়েন্টটাই সোর্স তুলে ধরেছে। এখানে সততা এবং নিরপেক্ষতাই হল সেই উর্বর জমি যেখানে সত্যের বীজ অঙ্কুরিত হতে পারে।
আচ্ছা।
আপনার কাছে বিশ্বের সেরা বীজ থাকলেও জমি যদি পাথুরে হয়, তবে ফসল ফলবে না। এখানে মানুষের মনটাই হল সেই জমি। মন যদি সৎ এবং নিরপেক্ষ না হয়, তাহলে সত্যের বীজ সেখানে ফল দেবে না।
বুঝেছি।
তাই বলা হচ্ছে, এই নির্দেশনা তাদেরই কাজে আসবে যাদের মধ্যে সত্যকে খোঁজার এবং গ্রহণ করার সততা আছে।
এই ভেতরের সত্য বা সততার ধারণাটা দারুণ, কিন্তু এটা একটা বাস্তব সমস্যাও তৈরি করে। আমি বা আপনি কিভাবে আরেকজন মানুষের ভেতরের সততা বা আন্তরিকতা বিচার করব? আমরা তো আর কারো মন পড়তে পারি না।
হুম।
এই সমস্যার কোনো সমাধান কি সোর্সে দেওয়া আছে?
আছে, এবং সেটা খুবই বাস্তবসম্মত একটা সমাধান। পাঠ্যটি বলছে, যেহেতু আমরা কারোর ভেতরটা দেখতে পাই না, তাই আমাদের নির্ভর করতে হবে তার বাহ্যিক এবং ধারাবাহিক আচরণের ওপর।
বাহ্যিক আচরণের উপর।
হ্যাঁ, যে ব্যক্তি তার দৈনন্দিন জীবনে, কথায়, কাজে, লেনদেনে ধারাবাহিকভাবে সৎ, তার ভেতরটাও সম্ভবত সত্যনিষ্ঠ।
একারণেই নবীরা সবসময় বিশ্বাসযোগ্য ছিলেন। তাদের পুরো জীবনটা ছিল একটা খোলা বইয়ের মতো, যেখানে সমাজ তাদের বিরুদ্ধে কখনো মিথ্যাচার বা অসততার অভিযোগ আনতে পারেনি।
ঠিক, এটা নবীদের ক্ষেত্রে ঠিক আছে, কারণ তাদের জীবন ছিল এক কথায় নিষ্কলুষ। কিন্তু সাধারণ মানুষের কি হবে? আমরা তো সবাই ভুল করি, আমাদের উদ্দেশ্য সবসময় সৎ থাকে না।
ঠিক।
সোর্স নিজেও তো নিশ্চয় স্বীকার করে যে সাধারণ মানুষের ক্ষেত্রে এই পদ্ধতিটা নির্ভরযোগ্য নয়।
একদম ঠিক। সোর্স পরিষ্কারভাবে বলছে যে সাধারণ মানুষের জন্য এই পদ্ধতি একেবারেই নির্ভরযোগ্য নয়, কারণ মানুষের পরিস্থিতি, দৃষ্টিভঙ্গি এবং বোঝার ক্ষমতা ভিন্ন ভিন্ন হয়। অনেকেই নিজেদের আসল উদ্দেশ্য সফলভাবে লুকিয়ে রাখতে পারে।
হুম
আর এখান থেকেই বিশ্বাসের সেই দোটানা বা উভয় সংকট তৈরি হয়। একজন ব্যক্তি এমন কিছুতে মন থেকে বিশ্বাস করতে পারে যা হয়তো অন্যদের কাছে পুরোপুরি অযৌক্তিক মনে হচ্ছে।
ঠিক।
কিন্তু সে যদি তার বিশ্বাসে আন্তরিক বা সিনসিয়ার হয়, তবে তাকে সচেতনভাবে অসত্য বলা যায় না। সে হয়তো ভুল বুঝেছে, কিন্তু সে ইচ্ছাকৃতভাবে মিথ্যাচার করছে না।
তাহলে তো একটা জটিল পরিস্থিতি তৈরি হলো। যদি মানুষ আন্তরিকভাবে সম্পূর্ণ ভিন্ন ভিন্ন, এমনকি পরস্পর বিরোধী বিশ্বাসও লালন করতে পারে এবং আমরা তাদের ভেতরের সততা নিয়ে প্রশ্ন তুলতে না পারে, তাহলে সমাজে তো একটা বিশৃঙ্খলা তৈরি হতে পারে।
হ্যাঁ,
এই উভয় সংকটের সমাধান হিসেবে সোর্সে কি বলা হয়েছে?
এখানে সোর্স একটি যুগান্তকারী সমাধানের কথা বলছে যা দুটি নীতির ওপর দাঁড়িয়ে আছে। প্রথমত, প্রত্যেক মানুষকে তার নিজের ইচ্ছামতো বিশ্বাস বেছে নেওয়ার নিরঙ্কুশ এবং মৌলিক অধিকার দেয়া হয়েছে।
আচ্ছা।
দ্বিতীয়ত, এবং এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, কাউকে নিজের বিশ্বাস অন্যের ওপর জোর করে চাপিয়ে দেওয়া বা ভিন্নমতের জন্য শাস্তি দেওয়া কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে।
নিষিদ্ধ করা হয়েছে।
হ্যাঁ।
জবাবদিহিতা থাকবে শুধুমাত্র স্রষ্টার কাছে, কারণ একমাত্র তিনি মানুষের ভেতরের আসল উদ্দেশ্য সম্পর্কে জানেন। এটা তো বিবেকের এক চূড়ান্ত স্বাধীনতার কথা বলছে। সোর্সে তো এই বিষয়ে কোরআনের কিছু আয়াতও উদ্ধৃত করা হয়েছে, তাই না? যেখানে নবীকে বলা হচ্ছে যে তার কাজ শুধু সতর্ক করা, তিনি মানুষের উপর কর্মনিয়ন্ত্রক বা কন্ট্রোলার নন।
হ্যাঁ, এবং আরও শক্তিশালী আয়াতও আছে, যেমন অন্য ধর্মের অনুসারীরা যাদের উপাসনা করে তাদের গালি দিতেও নিষেধ করা হয়েছে।
সত্যি?
হ্যাঁ, কারণ হিসেবে বলা হয়েছে তারা যদি এর প্রতিক্রিয়ায় আল্লাহকে গালি দিয়ে বসে। এটা অন্যের বিশ্বাসের প্রতি এক অবিশ্বাস্য মাত্রার সম্মান প্রদর্শন।
এই ধারণাটা শুনতে খুব আদর্শবাদী লাগছে, কিন্তু বাস্তবে যদি সবাই বলে আমার বিশ্বাস আমার কাছে ঠিক, বিচার ঈশ্বর করবেন, তাহলে কি সমাজে বিশৃঙ্খলা বা সংঘাতের ঝুঁকি তৈরি হয় না? সোর্স এ বিষয়টি নিয়ে কিছু বলেছে কি?
সোর্স এই বিষয়টি এড়িয়ে যায়নি। এটি ব্যাখ্যা করছে যে ঈশ্বরের দৃষ্টিতে শাস্তিযোগ্য অপরাধ ভুল করা নয়, বরং সত্যকে পরিষ্কারভাবে জানার পরেও ইচ্ছাকৃতভাবে এবং ঔদ্ধত্যের সাথে তা প্রত্যাখ্যান করা। আর এই লুকানো অপরাধের বিচারক একমাত্র ঈশ্বরই হতে পারেন, কোনো মানুষ নয়।
হুম।
তবে এই স্বাধীনতা স্বেচ্ছাচারিতার লাইসেন্স নয়। আর এখানেই সোর্স পর্বতারোহীদের একটি অসাধারণ উদাহরণ ব্যবহার করেছে।
পর্বতারোহী, সেটা আবার কেমন?
উদাহরণটা এরকম: একদল পর্বতারোহীকে একটি গাইড ম্যাপ দেওয়া হলো এবং বলা হলো, চূড়ায় ওঠার অনেকগুলো পথ আছে, তোমরা যে কোনো পথ বেছে নিতে পারো, এটা তোমাদের স্বাধীনতা।
ঠিক আছে।
কিন্তু তাদের এটাও সতর্ক করে দেওয়া হলো যে কিছু পথ খুবই বিপজ্জনক এবং সেগুলো নিশ্চিত ধ্বংসের দিকে নিয়ে যাবে।
ওহ!
এখন পর্বতারোহীরা যদি সেই সতর্কবার্তা অগ্রাহ্য করে বিপজ্জনক পথ বেছে নেয়, তাহলে তার পরিণতির জন্য তারাই নিজেরাই দায়ী থাকবে।
বাহ, এই উদাহরণটা দারুণ। এটা আমাদের মনে করিয়ে দেয় যে স্বাধীনতা মানেই স্বেচ্ছাচারিতা নয়।
একদম।
প্রতিটি পছন্দের সাথে একটি দায়িত্ব জড়িয়ে থাকে, সেটা ধর্ম হোক বা সাধারণ জীবন। বিশ্বাস বেছে নেওয়ার অধিকার আছে, কিন্তু সেই বিশ্বাসের পরিণতির দায়ও নিতে হবে।
ঠিক তাই। এবং সেই দায় বা জবাবদিহিতা কোনো মানুষের কাছে নয়, সরাসরি স্রষ্টার কাছে। এই একটি নীতি মানুষের হাতে বিচার ও শাস্তির ক্ষমতা কেড়ে নেয় এবং জোর করে ধর্ম পরিবর্তনের ধারণাকে গোড়া থেকে বাতিল করে দেয়।
বেশ, যদি জোর জবরদস্তি পুরোপুরি নিষিদ্ধ হয়, তাহলে বার্তাটি প্রচারের পদ্ধতিটা কি? যদি কাউকে বাধ্য করা না যায়, তাহলে এই ঐশ্বরিক বিশ্ব পরিকল্পনা, যেমনটা সোর্সে বলা হয়েছে, এগোবে কিভাবে?
এই বিষয়ে সোর্সের বক্তব্য ভীষণ পরিষ্কার। কুরআনের সরাসরি নির্দেশ হল, মানুষকে প্রজ্ঞা ও সুন্দর উপদেশের মাধ্যমে আমন্ত্রণ জানাতে হবে।
প্রজ্ঞা দিয়ে।
হ্যাঁ, এবং তাদের সাথে সবচেয়ে উত্তম পন্থায় বিতর্ক বা আলোচনা করতে হবে। পুরো প্রক্রিয়াটাই যুক্তি, আলোচনা এবং বোঝানোর উপর নির্ভরশীল। এখানে হুমকি, ভয় বা জোর খাটানোর বিন্দুমাত্র স্থান নেই।
সোর্স এটিকে মানুষের চিন্তাধারা জয় করার ঐশ্বরিক বিশ্ব পরিকল্পনা হিসেবে বর্ণনা করেছে। এই ধারণাটা আজকের পৃথিবীর প্রেক্ষাপটে খুব শক্তিশালী, কারণ এটা তো আমরা কমনলি যে হিংস্র মৌলবাদের কথা শুনি, তার সম্পূর্ণ বিপরীত একটা চিত্র তুলে ধরছে।
নিঃসন্দেহে। সোর্স খুব কঠোর ভাষায় বলছে যে মৌলবাদীরা তাদের নিজস্ব বিকৃত দৃষ্টিভঙ্গি থেকে কর্তৃত্ব লাভ করে, যা কোরআনের শিক্ষার সাথে ততটাই বেমানান যতটা রোগের সাথে আরোগ্যের বা বিষের সাথে অমৃতের সম্পর্ক।
বাহ!
আর এই বিষয়টি প্রতিষ্ঠা করার জন্য সোর্সের শেষে এমন অনেকগুলো আয়াত একটার পর একটা তুলে ধরা হয়েছে, যা পাঠককে বারবার চিন্তা করতে, যুক্তি ব্যবহার করতে এবং প্রমাণ চাইতে চ্যালেঞ্জ করে।
হ্যাঁ, ওই প্রশ্নগুলো আমার মনে আছে, বারবার ফিরে আসছে। তোমরা কি তাহলে বুঝবে না? তোমাদের প্রমাণ উপস্থিত করো যদি তোমরা সত্যবাদী হও। তোমরা কি তাহলে অনুধাবন করবে না?
ঠিক।
এটা তো অন্ধভাবে বিশ্বাস করার আহ্বান নয়, বরং চোখ কান খুলে জেনে বুঝে সিদ্ধান্ত নেওয়ার আমন্ত্রণ। পুরোটা জুড়েই যুক্তির কাছে এক ক্রমাগত আবেদন।
সোর্স দাবি করছে যে পুরো কোরআনে এমন একটিও আয়াত নেই যা অযৌক্তিক বা গোঁড়ামোপূর্ণভাবে মানুষের চিন্তার জগতে আক্রমণের কথা বলে। পুরো কাঠামোটি দাঁড়িয়ে আছে যুক্তি, প্রমাণ এবং বুদ্ধিবৃত্তিক অনুসন্ধানের উপর।
তাহলে আজকের এক গভীর আলোচনা থেকে আমরা যা পেলাম তা হল, এই সোর্স অনুযায়ী কোরআনের কাঠামোটি অন্ধ বিশ্বাসের ভঙ্গুর ভিত্তির উপর নয়, বরং যুক্তিবাদ বা র্যাশনালিটির কঠিন পাথরের উপর নির্মিত।
হুম।
এটি জ্ঞান অর্জনে উৎসাহ দেয়, সত্য অনুসন্ধানকারীর কাছ থেকে একটি সৎ ও খোলা মন দাবি করে এবং বিশ্বাসের এমন এক চরম স্বাধীনতা প্রতিষ্ঠা করে যেখানে বার্তা প্রচারের একমাত্র বৈধ উপায় হল প্রজ্ঞা, সুন্দর উপদেশ এবং যুক্তি।
এটি আসলেই একটি চমৎকার দৃষ্টিভঙ্গি উপস্থাপন করে, যেখানে ঐশ্বরিক নির্দেশনা মানুষের বুদ্ধিকে দমন করার পরিবর্তে তাকে আরও জাগ্রত এবং চ্যালেঞ্জ করতে চায়।
ঠিক।
এটি বিশ্বাস এবং বুদ্ধিকে প্রতিপক্ষ হিসেবে না দেখে একে অপরের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু হিসেবে উপস্থাপন করে।
এবং আমাদের শ্রোতাদের জন্য একটি শেষ চিন্তা রেখে যেতে চাই। সোর্সটি একজন ব্যক্তির বিশ্বাস বেছে নেওয়ার স্বাধীনতা এবং সেই পছন্দের জন্য তার জবাবদিহিতার মধ্যে একটি স্পষ্ট রেখা টেনেছে।
হ্যাঁ।
এই বিষয়টি মাথায় রেখে প্রশ্নটা হল, কোনো কিছুতে বিশ্বাস করার যে অধিকার আমাদের আছে এবং সেই বিশ্বাসটি যেন সত্য ও যুক্তির উপর প্রতিষ্ঠিত হয় তা নিশ্চিত করার যে দায়িত্ব আমাদের ওপর বর্তায়, এই দুয়ের মধ্যে আসল সম্পর্কটা কি? অধিকার কোথায় শেষ হয় আর দায়িত্ব কোথা থেকে শুরু হয়?